আজ আমরা গিয়েছিলাম Bentong, যা শহরের হ্যাসল অ্যান্ড বাসল থেকে দূরে, একদম প্রকৃতির কোলে। সিটি থেকে যেতে সময় লাগে প্রায় 1 আওয়ার 30 মিনিটস, কিন্তু এখানে পৌঁছালে মনে হবে সব এফোর্ট ছিল ওয়ার্থ it. এইখানে রয়েছে অসাধারণ ওয়াটারফল, যেগুলোর স্রোত অনেক পাওয়ারফুল, পানি পড়ার সাউন্ড আর চারিপাশে গ্রিন হিলস এক কথায় মেসমারাইজিং। প্রকৃতির বিউটি আপনাকে একদম রিল্যাক্স করে দিবে। এখানে এন্ট্রি ফি ছিল মাত্র 3 রিঙ্গিত, যা কার পার্কিংও ইনক্লুড করে। জায়গাটা খুব ওয়েল অর্গানাইজড, যেখানে ড্রেস চেঞ্জিংয়ের প্রপার ব্যবস্থা আছে। বাথ করার জন্য বডি ওয়াশ, শ্যাম্পু সুন্দরভাবে অ্যারেঞ্জড করা ছিল, যা খুবই কনভেনিয়েন্ট। এটি সত্যিই ভ্রমণকে আরও রিফ্রেশিং করে তোলে। বাচ্চারা বালি দিয়ে নানান শেপস বানাচ্ছিল আর সেই ক্রিস্টাল ক্লিয়ার পানিতে খেলে তারা খুব খুশি হচ্ছিল। এটা ছিল তাদের জন্য এক নিউ এক্সপেরিয়েন্স। আর আপনি চাইলে তাদের সঙ্গে যোগ দিতে পারেন সুন্দর স্মৃতিগুলো একসাথে তৈরি করার জন্য। বেন্টংয়ে প্রকৃতির শান্তি উপভোগ করার এক আলাদা অনুভূতি আছে। চারিপাশে সবুজ পাহাড়, ঝর্ণার স্রোতের সুদিং সাউন্ড, এটা পুরো এক্সপেরিয়েন্সকে একদম রিফ্রেশিং করে তোলে। So why wait? Next weekend Bentong ওয়াটারফলের দিকে রওনা দিন। প্রকৃতির এই বিউটি আর পরিবারের সঙ্গে কাটানো প্রিসিয়াস মোমেন্টস আপনাকে সত্যিই রিফ্রেশড করবে। ধন্যবাদ।